আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো একদম সকাল সকাল উড়িয়ে দিয়েছি সব বাচ্চাগুলো। আর রাত্রে যে পায়রাটা বসে গিয়েছিল ওই পায়রাটা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। দেখে নাও, একদম চালেই যে এই পায়রাটা বসে রয়েছে, সাদা পায়রাটা। আর ওই পায়রাটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি, যেটা কাল রাত বসে গিয়েছিল। তো দেখা যাক কখন আসে। আর এখন থেকেই কিন্তু বাচ্চা পায়রাগুলো আস্তে আস্তে অনেকটাই হাইট নেওয়া শুরু করে দিয়েছে, আর ভীষণ কিন্তু লং লং যাচ্ছে পায়রাগুলো। তো এগুলোই কিন্তু ম্যাড্রাসে যে অরিজিনাল যে মানে ব্রিড হয়, তারা কিন্তু এমনইভাবেই ওড়ে বা এমনই এদের চাল থাকে, ওড়ার চাল। তো দেখে নাও কেমন স্পিডে উড়ছে। আর এদের কিন্তু ম্যাড্রাসি পায়রাদের পিক আপ কিন্তু প্রচণ্ড বেশি হয়। যারা জানো না তাদের জন্যই বলছি, মানে যারা নিউ, যারা ম্যাড্রাসিতে নতুন আসতে যাচ্ছ, তো তাদেরকে বলছি। তো এগুলো হচ্ছে অরিজিনাল ম্যাড্রাসির খাসিয়াত। আর গিরিবাজ পায়রার মতো যে পায়রাগুলো ওড়ে, মানে চালের উপরে গোল গোল হয়ে ওড়ে, তো এইগুলো কিন্তু অনেক সময় গিরিবাজের সাথে ম্যাড্রাসের ক্রস করে বা মালবাহীর সাথে ম্যাড্রাসের ক্রস করে এমন কিছু পায়রা করে। আর অরিজিনাল ম্যাড্রাসরা দেখবে কখনো বাড়ির মাথায় থাকবে না, ওরা কিন্তু লং লং যাবে আবার আসবে, আর হাইটে উঠবে আবার নামবে, এমনভাবেই কিন্তু ম্যাড্রাস পায়রারা ওড়ে। আর আমি যতটা জানলাম ততটা বললাম, যদি কোনো ভুল বলে থাকি প্লিজ আমাকে মাফ করে দেবে বা ক্ষমা করে দেবে এটা বলার জন্য। আমি যতটা জানি আর কি, মানে এতদিন পায়রা পোষে তো ম্যাড্রাসি করে। আর এই যে পায়রাগুলো দেখে নাও, এখন কিন্তু ভালোই উড়ছে। তো আমি কিন্তু কোনো মানে ভিডিও কেটে কেটে দিচ্ছি না, দেখে নাও অন ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি পায়রা বাচ্চাগুলো ফ্লাইং কিন্তু প্রথম যখন উড়াইতাম তখন উড়তো কিন্তু 2 মিনিট বা 1 মিনিট এমন করে উড়তো। এখন কিন্তু 10-15 মিনিট ধরছে, আস্তে আস্তে কিন্তু দমটা বাড়ছে। আমার এতটাও ভালো পায়রা না যে প্রথম ফ্লাইংয়ে 4 ঘন্টা 5 ঘন্টা, অনেকজন ভিডিও দেয় আর কি ইউটিউবে দেখি যেগুলো, তো বলে যে 5 ঘন্টা উড়লো প্রথম ফ্লাইংয়ে। তো আমার যেটা উড়লো তোমাদের সামনে আমি শো করি বা দেখাই। আর সেই জন্যই আমি প্রত্যেকদিন এই পায়রাগুলো উড়িয়ে তোমাদেরকে দেখাই যে আমার পায়রার মধ্যে কী রয়েছে বা আমার পায়রা ফ্লাইং টাইম কেমন, তোমাদের সামনেই দেখাচ্ছি। বাচ্চাগুলো কিন্তু এখন মানে অন্য চালে আর বসে না, আমার চালেই কিন্তু সেট হয়ে গেছে। আর একটা পায়রা মানে কালচে যেটা রাত বসে গিয়েছিলো, এখন দেখলাম যে আমার জুটে এসে মানে সঙ্গ দিল। তো এই জুটে একসঙ্গে জুটে উড়ছে আর ভীষণ স্পিডে উড়ছে। তো কোন দিক দিয়ে আসলো দেখলাম না, তো পায়রাটা এসেছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। এই যে একা যেটা উড়ছে এইটাই আসলো একটু। তো এটা কিন্তু আমারই পায়রা, যেটা কাল রাত্রে বসে গিয়েছিলো। এই যে ভীষণ স্পিডে উড়ছে পায়রাটা। আর এই পায়রাটা মানে গাছ ধরে নিয়েছে, তার কারণটা হচ্ছে মানে আমার ছাদে একবার বিড়ালে অ্যাটাক করেছিল, সেই থেকেও কিন্তু ভয় পেয়ে যখনই ছাদে বা অন্য কাউকে দেখে বা ছাদে যে কোনো মুভমেন্ট হলেই ও কিন্তু উড়ে যায়। আর উড়লে কিন্তু অত সহজে ঘরে আসবে না, হয় একদিন পরে নয়তো অন্য জায়গায় রাত কাটাবে তারপরে আসবে। মানে একদম শুকিয়ে যাওয়ার অবস্থায় রাত রাত কাটিয়ে আসে পায়রাটা। মানে এর ব্লাড লাইন কিন্তু ভীষণ তাগড়া একটা ব্লাড লাইন পায়রা। আর এদের থেকে মানে পায়রা যারা নিতে চাও বা আমার এরকম পায়রা যারা নিতে চাও তারা কন্ট্যাক্ট করে রাখতে পারো, আমি জোড়া বেঁধে তাদেরকে পায়রা দেবো। আর এমন না যে আমি পায়রা বিকার জন্য এমন কিছু বলছি, তোমরা অবশ্যই যার কাছে ভালো পায়রা পাবে তার কাছ থেকেই পায়রা নেবে। এখনের মানে যুগ যেটা, এখন মানে ইউটিউব অনেক কিছু এসেছে, ফেসবুক, সব জায়গায় এখন হচ্ছে অনলাইনেই পায়রা বিক্রি হয়। তো যার থেকেই পায়রা নাও অবশ্যই দেখে নেবে পায়রা যেন ভালো হয়। এই যে পায়রাগুলো সব দেখে নাও, নামার চেষ্টা করছে। আর জুটে উড়ছিল, এখন জুট ভেঙে দিয়েছে। তো চলো এদের তো এখনও উড়ছে, উড়ুক। এদিকে আমি বিড়াল পায়রাগুলো ছাড়লাম, তো এদেরকে খাবার দেবো। তো এদেরকে এখন আমি গমই দিচ্ছি, আর গম একদম শেষ হয়ে গেছে আমার লফটে। লফটে বলতে আমার বাড়িতে এখন গমই নেই, তো আমাকে রোববার যেয়ে নিয়ে আসতে হবে। একদম কম পড়ে রয়েছে খাবার দেওয়ার মতোই। তো এদেরকে দিয়ে দেবো, খাবে। আর চলো অনেকই কথা বললাম, তোমাদের সাথে আমি আবার দুপুরে কথা বলবো। আর অনেকজন আবার বলতে পারে যে সকালে পায়রা ওড়ালে তো উড়বেই। তো আমার কালকে বা তার পরের দিনে একটা শর্ট ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই দেখে নেবে, তার আগেও আসতে পারে ভিডিওটা। তো দুপুরবেলা দুটো পায়রা ল্যান্ড করেছিল, সকালে উড়েছিলাম। একটা হচ্ছে ম্যাড্রাসি আর একটা হচ্ছে আমার যে আন্ধ্রাটা, যেটা বললাম যেটা মানে রাত কাটায় ওই পায়রাটা, আর একটা আন্ধ্রা বেবি, মানে দুপুরে নাম ছিল, সকালে উড়িয়েছিলাম। তো তারও প্রুফ রয়েছে আমার কাছে। তো চলো আমি দুপুরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে এখন কিন্তু দুপুরবেলা, আর আজকে যেহেতু শুক্রবার ছিল সেই জন্য আমি এসেছি এখন প্রায় 2টো বাজে 2:30টার মতো। তো পায়রাগুলোকে খাবার দেবো। আর এই যে সব পায়রা এইদিকে বসে রয়েছে। এদিকে এর বাচ্চাটা হচ্ছে এক্ষুনি যেটা আসলো, এর বাচ্চাটা হচ্ছে মানে একদম হচ্ছে আরসাদ লাইনে যে পায়রাগুলো ওড়ে ঠিক তেমন স্টাইলে ওড়ে। আরসাদ লাইনের পায়রা কিন্তু দেখবে তোমরা একদম নিচু নিচু দিয়ে উড়বে, মিডিল তাওয়ায় উড়বে, আর ভীষণ লং লং যাবে। এটাই কিন্তু অরিজিনাল আরসাদ লাইনের ব্লাড লাইন বলে। আর আমি কারোর লাইন বা কোনো ব্লাড নিয়ে কথা বলতে যাচ্ছি না, তার কারণ হচ্ছে এখন মানে কন্ট্রোভার্সি হতে পারে বা কমেন্টে অনেকজন অনেক কিছু বলতে পারে, মানে যারা জ্বলে আর কি তারা কিন্তু অনেক কিছুই বলে কমেন্টে, কমেন্টে বলে, অন্য জায়গায় বলে, মানে যারা জ্বলার তারা ঠিক জ্বলে যায়। তো আমি অতটা কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাইছি না। চলো আমার পায়রা নর্মাল গোলা পায়রা, এই যে এদেরকে খাবার দেবো। আর আমার এটাই হচ্ছে কাজ, তোমাদেরকে প্রত্যেকদিন আমার পায়রার আপডেট দেওয়া বা পায়রাগুলো কেমন কি রয়েছে বা পায়রাগুলোকে ওড়ালাম কখন বা সব কিছুই তোমাদেরকে দেখানোর। আর এইদিকে দেখে নাও, এরাও কিন্তু তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এই জোড়াটা তো ডিমে এখন তা দিচ্ছে, দেখা যাক এদের বাচ্চাটা কেমন হয়। আর আশা রাখবো যে এদের বাচ্চা ভালোই হবে, খারাপ হবে না। তার কারণটা তোমাদেরকে আমি বলে দিই। কারণ এই যে নর রয়েছে, আমার গরমে নর্মালি গম, অন্য কিছু দানা ইউজ করিনি আমি, জাস্ট গমে পায়রা উড়েছিল 8 ঘন্টা প্লাস, 8 ঘন্টা 30 মিনিট এমন করে উড়ছিল পায়রা। আর এদিকে দেখে নাও, এরা মানে লফটে ঢোকার জন্য এসে গিয়েছে, এদেরকে লফটেও ঢোকাবো, তো ওদেরকে খাবারও দেবো। আর ভিডিওটা আমি করার মেন কারণ এই যে পায়রাটা দেখে নাও, যেটা রাত বসে গিয়েছিলো, ও পায়রাটা কিন্তু নামছে। যেহেতু মানে ও খায়নি সকাল থেকে, মানে একদিন দুদিন হতে যায় কিন্তু পায়রাটা খায়নি, তো সেই জন্য লফটের কাছে আসছে। তাই ভাবলাম লফটটা খুলে আমি পায়রাগুলোকে খাবার দিই, হয়তো দেখে যদি নেমে যায়। তো এই যে পায়রাগুলো সব ঢুকে গিয়েছে আমি লফট খোলার পরেই। তো এই যে সব পায়রাই ঢুকেছে। এবার আমি যে জিরিয়া মাদিটা ওকে আমি ঢোকাবো। আর ঢোকাবো বলতে ঢুকিয়ে দিয়েছি, ওকেও খাবার দেবো, যেহেতু একদিন খাইনি প্রায়, তো ওকে খাবার দেবো। আর ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু আবার আমাকে কাজে যেতে হবে, কাজ থেকে এসে আবার পায়রাকে, কাজ থেকে এসে না, কাজ থেকে এসে আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে। চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, চলো বাই অ্যান্ড টেক কেয়ার। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো।